দেখো কি বলছে, যে বলছে তোমাদের কাজ হচ্ছে একটু প্রশ্নটা পড়ে তারপরে দেখা। আচ্ছা দেখো এখানে কি বলছে, কোন দুটি ভেক্টর রাশি, কি বলছে এখানে কোন দুইটা ভেক্টর রাশি, 2 নম্বর এমসিকিউ, এটা আছে ডেন্টাল আসছে কত 22 এবং 23 সালে। কি বলছে কোন দুটি ভেক্টর রাশি, কেন্দ্রমুখী ত্বরণ এবং তাপমাত্রা, গতিশক্তি বেগ, তড়িৎ ক্ষেত্র বল, তড়িৎ বিভব ত্বরণ। আমার এইখানে আনসার গুলো আগে একটু করতে হবে। কিভাবে করব? প্রথম কাজ দেখো এই জায়গায় কেন্দ্রমুখী কি আছে, ত্বরণ আছে, তাই না? কেন্দ্রমুখী ত্বরণ ভেক্টর রাশি, কিন্তু তাপমাত্রা এটা কি রাশি, স্কেলার রাশি। তার মানে আমার ক নাম্বার অপশনটা কি হবে, ক নাম্বার অপশনটা হবে না। তারপর আসো গতি শক্তি, আমাদের শক্তি কি রাশি, এটি স্কেলার রাশি, এটাও হবে না, তাহলে খ নাম্বারটা গেল। তারপর আসো আগে এইটা দেখি আমরা, তড়িৎ বিভব, বিভব কি রাশি, বিভব লিখি নাই, এটাও কি রাশি, স্কেলার রাশি, এটা কি রাশি, স্কেলার রাশি। আর এই জায়গায় ত্বরণ কি রাশি, এটাও ভেক্টর, এটাও ভেক্টর, কিন্তু দেখো আমার দুইটাই ভেক্টর হওয়া লাগবে। তাহলে আমার তড়িৎ ক্ষেত্র এটাও ভেক্টর, আর এই যে বল, বলও ভেক্টর, তাহলে আনসার কোনটা হবে, আনসার হচ্ছে সি নাম্বারটা, বুঝছো? আনসার হচ্ছে সি। তার মানে তোমার কাজ হচ্ছে আগে জিনিসগুলো পড়া, তারপর প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে আনসার করা। পরীক্ষার হলে সেম কাজটা করবা, প্রশ্নটা একটু পড়বা, তারপর সবগুলো অপশন দেখবা, তারপর আনসার করবা।